আপনি হাড্ডি সহ মাংস।
আচ্ছা, হাড্ডি সহ এই মাংসটা কি, এটা কি সলিড মাংস নাকি পুরোটাই হাড্ডি? এটা সম্পূর্ণটাই হাড্ডি মনে হয়। ভালো দেখে মাংস একটা বাইসে তুলে দেন, সলিড মাংস। বাস। আপনাদের এখানে আস্ত ইয়ে রসুন দেয় না? না
আস্ত রসুন আমাদের হয় না, রসুনটা গলে যায়।
রসুনটা গলে যায়। আচ্ছা ঠিক আছে।
চল্লিশ কেজি যায়
একশো তিরিশ চল্লিশ কেজি কি শুধু এই গরুর মাংসই যায়?
গরুর মাংস।
আর খাসি
খাসি বিশ তিরিশ কেজি।
বিশ তিরিশ কেজি। আচ্ছা আচ্ছা, বুঝতে। এটা সিনার মাংস। সিনার মাংসটা খাইতে মানে একটু কচকচ কচকচ শব্দ হয় আর এরকম। চুইঝালটা খাইলে তখন আসল টেস্টটা বোঝা যায়। গরুর মাংসটা টেস্ট নিঃসন্দেহে এটা অনেক মজা, টেস্টি। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমরা আজকে চলে আসছি খুলনার জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্ট মোড়টা হচ্ছে চুইঝালের আখড়া। এখানে আসলে আপনি বিভিন্ন টেস্টের, বিভিন্ন রেস্টুরেন্টের বিভিন্ন রকমের চুইঝাল পাবেন। তো আজকে আমরা আসছি হলো এই জিরো পয়েন্টের এই মোড়ের ভিতরে নাকি সবচাইতে টেস্টফুল গরুর মাংস নাকি পাওয়া যায় Al-Arafa two restaurant রেস্তোরাঁয়। আমরা আসছি এই আল আরাফা রেস্তোরাঁ টুতে, এটা আপনারা মনে রাখবেন, আল আরাফা রেস্তোরাঁ টু। আজকে আমরা এখানে আসছি, এখানে আমরা খাওয়া দাওয়া করবো, দেখি কি কি আইটেম আছে। গরুর মাংসটা তো অবশ্যই খাবো, এছাড়াও আর কি কি খাবার আছে সেটাও আমরা ট্রাই করবো। দেখি আসেন আমরা একটু ভেতরে যাই। আল আরাফা টু, ভিতরে বেশ বড় একটা স্পেস। আচ্ছা, খাবার তো এখানে অ্যাভেলেবেল খুব একটা বেশি দেখি। এটা কি গরুর মাংস? খাসি। গরুর মাংস আছে? গরু আছে? গরু আছে। আচ্ছা, খাসি আছে, গরু আছে। রাজহাঁস, কি বলে রাজহাঁসের মাংসটা কি আছে? নাই। ভেটকি মাছ। আচ্ছা, ভেটকি মাছ আছে। আর কি কি আছে? মাছ আছে এখানে বিভিন্ন রকমের মাছ। আচ্ছা, খাসি, খাসি কত করে? একশো পঁচাত্তর গরু। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি এখানে আহ দেওয়া আছে গরুর রেজালা একশো পঁচাত্তর, মানে গরুর মাংস যেটা সেটার দাম হচ্ছে একশো পঁচাত্তর। খাসি রেজালা ওটা দেখা যাবে না। রাজহাঁসের গোস্ত দুইশো টাকা, কিন্তু এই মুহূর্তে রাজহাঁসের গোস্ত নাই। আচ্ছা আমরা দেখি এখানে কি কি খাবার আছে, বসি আগে।
দর্শক, আল আরাফা টুতে আমরা আসছি রাত্রে খাইতে, তো ওনাদের গোশ প্রায় শেষের দিকে, আমরা আটটার দিকে আসছি, যদিও বারোটা পর্যন্ত খোলা থাকে, তারপরও আজকে ওনাদের চাপ হয়তো বেশি ছিল দেখে গোশ শেষ হয়ে গেছে শেষের দিকে। আপনাদের রাজহাঁসটা আজকে করেন নাই না? রাজহাঁস মাংস করা প্রতিদিন রান্না হয়?
মানে হয় না আর কি, যে হ্যাঁ গরম তো, এই জন্য আর কি এখন চলে না,
আগে হয়তো। ও, গরমে রাজহাঁসের মাংস খুব একটা বেশি চলে না,
শীতের সময় বেশি চলে আর কি।
মানে বেশি চলে কি আপনাদের গরুর মাংসটা? ঠিক আছে, আমাদের তাহলে গরুর মাংসই দেন, দেখি একটা ভালো দেখে পিস দেন। সিনার হাড়ি টাড়ি এরকম আছে নাকি? সিনার হাড়, এটা এটা কি তেল? এটা তেল।
এটা হাড্ডি, এমনি হাড্ডি সহ, এমনি হাড্ডি সহ মাংস
হ্যাঁ, আচ্ছা, হাড্ডি সহ এই মাংসটা কি, এটা কি সলিড মাংস নাকি পুরোটাই হাড্ডি? সম্পূর্ণটাই হাড্ডি মনে হয়। ভালো দেখে মাংস একটা বাইসে তুলে দেন,
চলে
সলিড মাংস, হাড় সহ একটা মাংস হলে ভালো হতো। এটা কি অবস্থা? এটা এটাও হাড্ডি। এইটা মানে এটা এটা কত টাকা দিলেন? এটা
একশো পঁচাত্তর টাকা
একশো পঁচাত্তর টাকায় দুই পিস।
এক পিস, কিন্তু এটা আসলে ছোট হয়ে গেছে তো আপনাকে মিলাই দেওয়া হয়েছে।
আচ্ছা, তেল দিয়েন না, খালি শুধু ঝোল দিয়েন, অত বেশি বেশি ঝোল দিয়েন না, চুই ঝাল দেন বাস। আপনাদের এখানে আস্ত ইয়ে রসুন দেয় না? না
আস্ত রসুন আমাদের হয় না, রসুনটা গলে যায়।
রসুনটা গলে যায়। আচ্ছা ঠিক আছে, আমরা এটা খাই। আপনাদের প্রতিদিন কি পরিমাণ মাংস বিক্রি হয়?
প্রতিদিন সর্বনিম্ন একশো তিরিশ থেকে চল্লিশ কেজি যায়
একশো তিরিশ চল্লিশ কেজি কি শুধু এই গরুর মাংসই যায়?
গরুর মাংস।
আর খাসি
খাসি বিশ থেকে তিরিশ কেজি।
বিশ তিরিশ কেজি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর রাজহাঁসের মাংসটা নাকি গরমের সময় নাকি করতেছেন না, ভালো হয় না,
রাজহাঁসের মাংস গরমের সময় ভালো হয় না, শীতের সময় ভালো হয়। শীতের সময় যায়
ওটা বেশি পাওয়া যায়।
আট আটাতে দশ কেজি যায়।
বুঝতে পারছি, একশো বিশ তিরিশ কেজি মাংস মানে তো বিশাল ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি খাবার টেস্ট করে দেখি একটু খাই। দর্শক, এটা দেখতেছেন এখানে গরুর মাংসর পিসটা কিন্তু দুই পিস দেওয়া আছে এখানে, একশো পঁচাত্তর টাকায় ওনারা এক পিস করেই দেয়, কিন্তু এই পিসটা ছোট হওয়ার কারণেই আমাদের এখানে দুই পিস দেওয়া হয়েছে। সো আমরা একটু বিসমিল্লাহ করি। আমরা তেলটা একটু কমায় নিছি, বেশি তেল হইলে তখন ভাত খাওয়া যায় না। মাংসটা শক্ত বেশি মনে হচ্ছে, সম্ভবত এটা সিনার মাংস, একটু গোলসেও কম, একটু শক্ত শক্ত মনে হচ্ছে। বিসমিল্লাহ।
হুম, এটা সিনার মাংস। সিনার মাংসটা খাইতে মানে একটু কচকচ কচকচ শব্দ হয় আর কি, এরকম। ওই যে চুই ঝালটা, হুম, চুই ঝালটা খাইলে তখন আসল টেস্টটা বোঝা যায়। গরুর মাংসটা টেস্ট নিঃসন্দেহে এটা অনেক মজা, টেস্টি। মানে এতক্ষণ ঝালটা প্রথমে আমার কাছে একটু কম মনে হয়েছিল, চুই ঝালটা খাওয়ার পরে ঝালটা না এখন একটু ব্যালেন্স হয়ে গেছে। এটার এই চুই ঝালের চুই গরুর মাংসের স্পেশালিটি মনে হয় এটা, যত সময় যাবে তত আপনি মানে ঝালের ফ্লেভারটা বুঝতে পারবেন। আর বিশেষ করে যখন চুই ঝালটা খাবেন তখন ওই ঝালটা আর বেশি লাগবে। এই মাংসটা মানে মাংস এবং তেল দুইটা মিক্স করা, তেল একটা ইয়ে আর কি, কিন্তু পেঁয়াজ নেই, একটা লেবু নেই।
তবে আসলে কার কাছে কেমন কি লাগে আমি জানি না, আমার কাছে কেন যেন মনে হচ্ছে, মানে আমি তো আজকে দুপুরে কামরুলের ওখানেও খাইছি, কামরুলেরটা আমার কাছে বেশি মজা লাগছে। আমি একদম খুব অনেস্টলি বললাম, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে আজকে কেন যেন কামরুলের গোশতটা টেস্টটা বেশি ভালো, মানে বেশি মনে হয়েছে আর কি। হয়তো অন্যদিন এর থেকেও বেশি টেস্ট হয়। এবং তুলনামূলকভাবে দেখেন, আমার কাছে এটাও মনে হয়েছে যে আল আরাফা টুর থেকে কামরুলের মাংসের সাইজটাও কিন্তু বড়, এটা আমার কাছে মনে হচ্ছে। মানে আমি আজকে যেটা পাইছি আর কি, আমি সেটাই বললাম। যে প্রতিদিন হয়তো রান্নার টেস্ট একরকম নাও হইতে পারে। এখানে জিরো পয়েন্টে আরো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে আব্বাস আছে, ডুমুরিয়া আছে, কামরুল, আল আরাফা টু, এরা সবাই কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে মাংস বিক্রি করে। তবে আল আরাফা টু এর একটা ইন্টারেস্টিং ইনফরমেশন যারা তারা বললো যে প্রতিদিন একশো বিশ থেকে তিরিশ কেজি মাংস, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। প্রতিদিন একশো বিশ কেজি মাংস বিক্রি করা মানে চার টাকানি কথা না। দর্শক, আমরা আল আরাফা টুতে খাইলাম, ভালো লাগছে, খারাপ লাগে নাই। তবে এখন পর্যন্ত কামরুলেরটা আমার কাছে বেস্ট লাগছে। আপনারা আসবেন, আপনারা খাবেন, আপনারাও কম্পেয়ার করবেন যে আসলে কার রান্নার টেস্ট কেমন।
তো ঠিক আছে, আমরা খাওয়া শেষ করি। আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের ভিডিও দেখতেছেন সেটা তো আমি বুঝতেই পারতেছি, তবে আপনারা আপনাদের মতামত বেশি বেশি করে জানাবেন আমাদেরকে, তাহলে আমরা আরেকটু ইন্সপায়ার হব ভবিষ্যতে ভিডিও করার জন্যে। ভালো থাকবেন, খুদা হাফেজ।